সুরা রাদের ফজিলত হযরত জাবির ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন কোনো মানুষ মৃত্যু মুখে পতিত হয়, মানুষের মৃত্যু যখন কাছে চলে আসে, তখন মুস্তাহাব হলো তার পাশে গিয়ে সূরা রাদ তেলাওয়াত করা। কেননা এটা সূরা রাদ এটা মানুষের জান কবজের জন্য সহায়ক হয়। অর্থাৎ এই সূরাটা যখন পড়া হয়, ওই মানুষটার সহজে জান কবজ হয়ে যায়। সূরা রাদের অনেকগুলো ফজিলত। যে ব্যক্তি এই সূরাটা সবসময় পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে সমস্ত রকমের বিপদ আপদ বালা মুসিবত তুলিয়ে নেবেন এবং সে সমস্ত রকমের ক্ষতির থেকে হেফাজত থাকবেন। সূরা রাদের একটা ফজিলত, যদি মানুষটা মুমিন হয়, কিয়ামতের দিন আল্লাহ রাসূলের সুপারিশ পাবেন এবং বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। এবং যেই ব্যক্তি এই সূরাটা পড়বে, সেই জালিম শাসক থেকে এবং জালিমের জুলুম থেকে হেফাজত থাকবেন। যে ব্যক্তি এই সূরাটা সবসময় পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বরকত দান করবেন এবং তার জীবনের মধ্যে আল্লাহ বরকত দিয়ে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। সূরা ইব্রাহিমের অনেকগুলো ফজিলত, তার মধ্যে এক নম্বর ফজিলত হচ্ছে, কোন লোক যদি জাদুক্রিয়ায় পুরুষত্বহীন এবং যৌনক্রিয়া অক্ষম হয়ে পড়ে, তাহলে সে তিনবার সূরা ইব্রাহিম তেলাওয়াত করবে। আল্লাহর হুকুমে এই সূরার উসিলায় তার পুরুষত্বহীনতা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। সূরা ইব্রাহিমের আরেকটা ফজিলত, মেশক জাফরান দ্বারা এই সূরাটা লিখে ধৌত করে পানি পান করলে তার যৌন ক্ষমতা ফিরে আসবে এবং স্ত্রী সহবাসে ওই ব্যক্তি সক্ষম হয়ে যাবে। সূরা ইব্রাহিমের আরেকটি ফজিলত হচ্ছে, এই সূরাটার নকশা লিখে সাদা রেশমি কাপড়ের মধ্যে লিখে যদি কোনো শিশুর বাহুতে বাঁধিয়ে দিলে সেই শিশু সমস্ত রকমের খারাপ নজর থেকে হেফাজত থাকবে। সূরা ইব্রাহিম আরেকটি ফজিলত, চক্ষুর বেদনা এবং যাবতীয় রোগ হইতে মুক্তি পাওয়ার জন্য এই সূরাটি তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় রোগ থেকে সেই ব্যক্তিকে হেফাজত করবেন। সূরা ইব্রাহিম আরেকটি ফজিলত, যে ব্যক্তি সূরাটা নকশা লিখে নিজের কাছে রাখবেন, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর পরিমাণে ধন সম্পদ দান করবেন এবং তাকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সূরা হিজরের অনেকগুলো ফজিলত, তন্মধ্যে একটি ফজিলত, যে ব্যক্তি এই সূরাটা লিখে নিজের কাছে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের মধ্যে প্রচুর পরিমাণে বরকত দান করবেন এবং তার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত বাড়িয়ে দিবেন এবং মানুষের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার মহাব্বত ঢুকিয়ে দিবেন। এবং সে যদি কোনো কাজ শুরু করেন, যে কাজ শুরু করবে না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের উসিলায় ওই কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে লাভবান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।